আসসালামু আলাইকুম, Munia Aktar Mim চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছা যেতে সাহায্য করবে। যাই হোক, আজকে সকালবেলা থেকে ভিডিও করা শুরু করি। আসলে যাদের বাচ্চা আছে তারাই একমাত্র জানবে আসলে সংসারে কাজ কাম করে একটা ভিডিও এডিট করা, ভিডিও ভয়েস দেওয়া কতটা কষ্টের। যাই হোক, আমি আজ অনেক কয়েকদিন হয়েছে ব্লগ ভিডিও দেই না এখানে। যাই হোক, তিনজনই হচ্ছে নুডলস খাবো দেখে একটু বেশি করে নুডলস রান্না হয়েছে। আর মাহিদের আব্বু তো নুডলস হইলে সকালবেলা আর অন্য কোনো কিছুই লাগে না। যাই হোক, তার জন্য হচ্ছে সকালবেলা নুডলস রান্না করছি। আর দুপুরকার এই শীত আসছে পর্যন্তই আমি কিন্তু দুপুরে রান্নার সময় কিন্তু একটু পানি গরম দিয়ে রাখি যাতে দুপুরকার রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে বাবু হচ্ছে নুডলস খাবে না, সে হচ্ছে ডিম পোস্ট খাবে। যাই হোক, তার জন্য একটা ডিম পোস্ট করে দিলাম। আর এই তো আমি পানিটা হচ্ছে গরম হয়েছিল তখন নামাই হয়েছিলাম, আর ও খুবই কান্নাকাটি করতেছিল দেখে আমি পানিটা নামাই থেকে ওর ডিম পোস্ট করে দিলাম। আর এদিকে পানিটা বসায় সকালকার নাস্তাও করে নিয়েছি। আসলে কোনো ভিডিওই নেওয়া হয় না তেমন, এই রান্নার ফাঁকে ফাঁকে যতটুকু ভিডিও নেওয়া হয়েছে, বললাম না বাবু জ্বালায় খুব, এই জন্য আর কি ভিডিও নিতে পারি নাই। যাই হোক, গতকালকে রাতে হচ্ছে মাহিদের আব্বু এই শাকগুলো নিয়ে আসছে। আর এই শাকগুলো না আমাদের দেশে হচ্ছে বাইতের শাক বলে। যাই হোক, এই শাকের নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আপনাদের দেশে কী নামে পরিচিত। যাই হোক, শাকগুলো কুটে ধুয়ে হচ্ছে বেছে নিয়েছে। আর এদিকে কাঁচামরিচ, পিঁয়াজ, রসুন, যাই হোক, আর একটুখানি মাছও রান্না করবো তো এর জন্য হচ্ছে তো আমি শাকটা বাইছে দিয়েই কিন্তু মাছের সব কিছু তৈরি করছি। আর আপনারা কোনো শব্দ পাইলে একটু ইগনোর করে শুনে যাবেন। আর এই বাইতে শাকের মধ্যে না যত মরিচ দিবেন, মানে ঝাল যত দিবেন তত খেতে কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, আমার কাঁচা মরিচের তেমন একটা ঝাল ছিল না দেখে আমি শুকনো মরিচও দিছি এইখানে। আর কাঁচা মরিচ তো দেখতেই পারছেন যে কতগুলো দিছি। যাই হোক, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর বললাম না যে শাক চুলার পর দিয়ে হচ্ছে আমি মাছের সব কিছু তৈরি করছি। এদিকে ফুলকপি একটুখানি সিদ্ধ নিয়ে নিয়েছিলাম আগের থেকে, আর আলুগুলোও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর আগে তো দেখাইছি আমি আলু কীভাবে পরিষ্কার করি। আর মাছের কিন্তু হলুদ লবণ দিয়ে হচ্ছে মাখায় রাখছে। আসলে রান্নার আগে না এসব যদি তৈরি করে রাখে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমার বাবু জ্বালায় দেখে আমি কোনো কিছুই করতে পারি না। আমার বাবু কিন্তু অতটাও ছোট না, তারপরেও খুব জ্বালায়, কী করবো। যাই হোক, এদিকে হচ্ছে আমার শাক ভাজাটাও হয়ে গেছে, এদিকে মাছটাও রান্না বসা দিছি। আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আমি তো পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কয়েকটা জিরে দিয়ে আমি ভেজে হচ্ছে তুলে রেখে দিলাম। আমাদের দেশে এটাকে ভাজনা বলে। যাই হোক, ভাজনাটা না আমি লাস্টের দিক যা বেটে হচ্ছে তরকারির মধ্যে দেবো। আর এদিকে নতুন আলু দিয়ে রান্না করবো তো তাই আলুটা হচ্ছে একটুখানি সিদ্ধ করে, আলু বেশি সিদ্ধ করার প্রয়োজন হবে না, কারণ নতুন আলু কিন্তু দ্রুতই সিদ্ধ হয়ে যায়। যাই হোক, আপনারা ভাইবেন না আবার এমনিতেই কাঁচা, তার মধ্যে হচ্ছে পানি ঢালে দিল। যাই হোক, আমি কিন্তু সিদ্ধ করে নেওয়ার পরেই হচ্ছে পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিছি। আর আমাকে এদিক না গ্যাস এতটাই জ্বালাচ্ছে কি বলবো, শীত আসছে পর্যন্ত গ্যাস অনেকটাই জ্বালাচ্ছে। তাই হচ্ছে ফুটার অপেক্ষা রইলাম না, জলের মধ্যেই দিয়ে দিলাম মাছগুলো। যাই হোক, এমনিতেই মাছগুলো কিন্তু আমি জল ফোটার পরে হচ্ছে মাছগুলো দিয়ে আজকে অমনি দিয়ে দিছি।
যাই হোক, এই তো আমার ঝোলগুলো হচ্ছে ফুটায় উঠছে। আর আজকে সংসারে কাজ কাম কোনো কিছু দেখাতে পারিনি, বললাম না ওই যে বাবু জ্বালাচ্ছে, বাবু একটু অসুস্থ তো এই জন্য। যাই হোক, তরকারির মধ্যে আমি ধনিয়া পাতা, জিরের গুঁড়া, যাই হোক এসব হচ্ছে দিয়ে দিই। আর লাস্টের দিক না লবণ হয়েছিল না দেখে আর একটু লবণ দিয়ে নামিয়ে নেবো। আর আজকে দুপুরে হচ্ছে মাহিদা আব্বু খাতে আসছিল একদম লেটে, মানে একদম সন্ধ্যার দিক। আর সন্ধ্যার দিক খাইতে আসে না, এই তো পিঠাগুলো নিয়ে আসছিল। ভাব আমার কাছে নাই তিনটা ভর্তার চাইতে রাই ভর্তাটা বেশি ভালো লাগে। যাই হোক, এই পিঠাটা কার কার বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা বেশি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।